জয় বড়, জয় বড় মা, জয় বড় মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
শুভ সকাল সকলকে, শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ঘড়িতে বাজছে পৌনে নটা। আমি স্নান কমপ্লিট করলাম, বাটার মিল্কটা খাবো। পূর্ণিমারা এখন আসেনি। আর এলি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ রুটি, হ্যাঁ রুটি করো।
রুটি। গুড মর্নিং সকলকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। কাকু টিফিন হয়ে গেছে। আজকে টিফিনে দই, ডিম, পরোটা আর অল্প শসা।
তাও একটু ঠান্ডা আছে, মানে ইচ্ছে বের করিস না।
এসে দু মিনিট ভুলে গিয়েছিলাম, তারপর
হুম, তোরা ভুলেই যা, ভুলেই যা, সব ভুলে যা, আর আমি সব মনে রাখি।
তারপর
আরে এটা ডবল কুসুম দেখি, এই দেখ,
হ্যাঁ, এটা ডবল কুসুম।
হ্যাঁ এইদিকে একটা কুসুম, এইদিকে একটা কুসুম,
হুম
বড় ডিম, এগুলো প্রায় একশো ষাট সত্তর গ্রাম ওজন হবে।
হুম হুম
ঠিক আছে, মুনমুন এলো,
আসেনি এখনো।
বিছানা চাদরটা তুলে জুতো দিয়ে দেবে।
হুম হুম
এই যে ম্যানেজার বাবু সকালবেলাতেই ফুল বেলপাতা তুলে দিয়ে গিয়েছে।
তাই?
হ্যাঁ, আজ ম্যানেজার বাবু তো ধরুন ডিউটি আছে, গিয়েছে, পাঁড়ি গিয়েছে, তাড়াহুড়ো ছিল, আমাকে ঝট করে দিয়ে চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আজকে ম্যানেজারবাবুর একাদশী মনে হয়, আজকে একাদশী বলেছে, মনে করো আবার ভুলে যাও না।
হুম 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 হুম।
বেশ, আমি ঠাকুর ওখানে গিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ এসছি। তো ইয়ে চিরন চলে গেছে নাকি?
হ্যাঁ, চিরন ভাড়া আছে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও টোটো আছে তোর। বেশ, ইয়ে উপরটা একবার দেখ, একটু পরিষ্কার করে দেখা। পূর্ণিমা রে, একবার দেখে বিয়ে করে দে তো, ওকে দিয়ে একটু করিয়ে নে। ও এসছে এই সময়, যা দুজন মিলে যা, নিয়ে করে। হ্যাঁ হ্যাঁ, আমি উপরটা দেখে আসি ঠিকঠাক করলো কি না। অভিযান করে আছে, একবার নিজের চোখে দেখে নে।
এই স্টেপটাতে উঠতেই একটু অসুবিধা হয়, আর হাইটটা বেশি হয়ে গেছে, অথচ এখানে একটা স্টেপ হয়ে গেছে। কদ্দূর, বাহ, একদম ঝকঝকে। বাহ, বাইরে বাইরে মালগুলো ফেলেছে, বাহ,
না, ওটা লোড এসে ভ্যানে চাপিয়ে চলে যাবে।
বললো আসছে তো, চাপিয়ে দিয়ে তারপরে যাবি। ওই নিচে ওই উপর থেকেই ফেলবি, নিচে যে একজন দাঁড়াবি, ফেলে দেবে। হ্যাঁ বেশ, ইয়ে হয়ে গেল, পরিষ্কার হয়ে গেছে। বাহ, তাহলে আজকে বাবু স্পেশাল নাকি? জল তো হড়হড় করে পড়ছে দেখলাম, ভালোই ধুয়েছে মনে হচ্ছে। তাহলে দেখেছ, বাবুও মানুষ হয়ে গেল। হ্যাঁ, সব একে একে তৈরি হয়ে যাবে। ভৌমিক ভিলায় যেই আসবে সেই তৈরি হবে, তাই তো? এই বাবুর মুখে হাসি দেখেছিস কোনোদিনও? এখন দেখ কিরকম হাসছে, আর আগে কথাই বলতো না, হ্যাঁ চুপ করে থাকতো।
কথাই বলতো না, চুপ করে থাকতো।
তাহলে কি এই তো, চলো বাবু যে এখানে প্রায় বছর কত কত বছর দুয়েক ধরে আছি জানিস?
হ্যাঁ, দু বছর হবে।
দু বছর হয়ে গেল, আমি চিন্তা করি।
দু বছর হলো।
হ্যাঁ দু বছর হলো। তারপর থেকে নিয়ে দেখলাম একটু নজর দিয়ে যেই যেই নজরে পড়লো, এখন মানুষ হয়ে যাচ্ছে।
ওই নিচে গেলি তো।
হুম, তালা মেরে দাও, তালা মেরে দাও। হ্যাঁ হ্যাঁ, এই মার ঝাড়ু মার।
বেশ করো। আরে বাবি,
যাক শান্তি।
মুনমুন আমার উপর খুব হিংসা, যখনই আমি আসি তখন ওই ডাক্তারে
ও ওপরের খাবার টাবার আর কি সব ধোয়া মোছা হয়ে গেছে তো? ভাতগুলো কি করলো,
ভাতগুলো কি করবো, ভাতের গামলাতেই তো সব পাতা চুতা নোংরা সব ফেলে দিয়েছে সব।
নিয়ে ফেলে দিলে তো, মানে হ্যাঁ
হ্যাঁ, ফেলে দিতে হলো ভাতগুলো। গিয়ে দেখছি সব ভাতের ডিব্বাতেই সব ফেলে দিয়েছে ওরা।
ও হ্যাঁ,
ভাতগুলো ফেলে দিলি, ভাতগুলো ফেলে দিলি।
কারা পরিষ্কার করেছে কেন? ভাতগুলো নোংরা ফেলে দিল তো ভাতের উপরে।
ইস রে, আমি নিয়ে চলে যেতাম, যে কাজের কাজ হতো রে।
ওই কুকুরকে খাই।
নষ্ট করাটা বড় কাজ।
কিন্তু একবার নোংরা নোংরা পুরো ফেলে দিয়েছে একদম।
না না না, তবে তো তবে তো হবে না, কি করবি?
একটা ফিটের একটা চিপস।
ফিড আর চিক্স তো ঠিক আছে, বেশ করে দাও গা। হুম, ইয়ে ম্যানেজারের উপরে পাঠিয়ে দাও।
কিন্তু এইদিকে গেলে তো অনেক দেরি হয়ে যাবে না।
ওই বারোটা দশ, মানে বারোটা আমাদের চা পর্ব কমপ্লিট।
তাতে তো তাতে বাদকুল্লা কোথায় পাবো?
তাহলে কালকে প্রোগ্রাম ঠিক আছে, ভালো হয়েছে।
তুমি যে ট্রেনটা বলছো নৈহাটি হয়ে যদি আমি যাই।
আজকে হাজিরা তিনজন, ম্যানেজারবাবু আসছে। হ্যাঁ ইয়ার।
হ্যাঁ, এই বাসটায় এলাম, প্রচুর ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বলো।
বলছি আজকে বিকালে আসবো না, একটা বান্ধবী মেয়ের জন্মদিন আছে, যাবো।
কেন গো? ও, বান্ধবীর মেয়ের জন্মদিনে যাবে।
হুম
পূর্ণিমা দিকে বলে গেলে?
হুম বললাম, বলো কাকুকে বলবো।
কি বললো? বেশ, ঠিক আছে। কাজ সব গুছিয়ে দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ গোছানো হয়ে গেছে? ঠিক আছে, বেশ। কোথায় আছে? উত্তর নারায়ণপুর, অনেক দূর তো। বেশ, ঠিক আছে, যাও।
তো শুভ দুপুর। আজকে বেশি কিছু করিনি, পটলের তরকারি আর মাছের ঝাল। কাকু খাবার দিয়েছি।
হুম, খাবার বেরিয়েছিস?
হুম,
আরে উপরে নোংরাগুলো ফেললো,
ওটা না, ওটা নাম নোংরাগুলো বস্তায় ভরা আছে, নামিয়ে নিয়ে আসতে হবে।
নোংরাগুলো ফেললো, নামাই নি তো?
না, কালকে নামাবো বললো।
ফেরত?
না, বাবুই বললো, ফিরতকে বললো, ফিরত না নামিয়ে নিয়ে এলো না।
ও, ফেরত নামালো না। সবজি আর মাছের ঝোল,
হুম
ঠিক আছে। পটল,
হুম,
বেশ। মুনমুন চলে গেল তো?
না যায়নি, যায়নি, যাবে
হ্যাঁ, ও কোথায় ইয়েতে যাবে, বিয়ে বাড়িতে কি বললো?
অন্য করে।
ও জন্ম জন্মদিন আছে।
হ্যাঁ, জন্মদিন আছে। হুম
বেশ, খেয়ে নাও তোমরা। পুজো ফুজো দেওয়া হয়ে গেছে তো?
হুম হুম,
গোপাল সেবা হয়ে গেছে? বেশ, ঠিক আছে, ঠিক আছে।
আজকে নিরামিষ করেছি সব,
নিরামিষ শুধু মাছ আছে তো?
ইয়ে দিই নাই, পেঁয়াজ রসুন কিছু দিই নাই।
ও, পেঁয়াজ রসুন ছাড়া কেন? ভালো, পেঁয়াজ রসুন না দিয়ে রান্নাই ভালো।
হুম
রসুনটা দিতে পারি, পেঁয়াজটা না দিয়ে রান্না করা বেশি ভালো।
হুম হুম,
পেঁয়াজে গ্যাস হয় বেশি। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খাও, কিন্তু
ভালো। হুম, তরকারিতে ভাজা এগুলো গ্যাস।
যখন হুম তখনই কিন্তু পেঁয়াজ গেল।
হুম।
পৌনে ছটা বাজছে, যাই একটু ঘুরে আসি, যদি সুযোগ পাই দাড়িটাকে সেভ করবো। পূর্ণিমা ঢুকছে, এলি?
হুম
বেশ, লাইটটা অফ করে দে, তালা মেরে দিলি তো?
হ্যাঁ,
তার লাইট অফ করে একদিকটা লাগিয়ে দে।
গেট লাগিয়ে আসলো তো নিচে লাগতে আসেনি তো?
কোন গেটটা? লাড্ডু আছে না এখনো? মনে হলো যেন এলো। যা বাবা, তাহলে লাগিয়ে দিয়ে যা। এ বাবা, আমি তো লাড্ডু এসছে ভেবে আমি বেরোচ্ছি। যাক, ভাগ্যে চলে এলি। গাড়ির চাবিটা কোথায় রাখল কি জানি আবার বাবু। চলো, দাড়িটা কাটা হয়ে গেল।
ব্যাস, এই এসিতে দুটো
পৌনে আটটা খেতে বসি। হ্যাঁ, পৌনে আটটা। যাই স্নানটা করবো, তাড়াতাড়ি খেয়ে নেবো টাইমে একবারে।
এবারে চান করবে, তাহলে সাড়ে আটটা খাওয়া হয়ে যাবে।
বাবু চলি, ম্যানেজার আসে নাই, টাইম হয় না এখনো। আমি আজকে তাড়াতাড়ি এলাম। হ্যাঁ,
আটটা বেজে গেল, এবার চলে।
আটটা বাজে নাই এখনো, পাঁচ মিনিট বাকি, পঞ্চান্ন সাতটা আসবে এবারে। মিন্টু তো আসছে। ফিরোজ সকালবেলা যেন মনে করে মেয়ে ওরে
হুম,
মুনমুন তো আসে নাই নাকি?
না,
কি করে এলি খাবার?
আবার মাছ আর ডাল আর সবজি।
হ্যাঁ, মাছ ডাল সবজি। আটটা বাজছে, এই এবারে একটু স্নান করবো, তারপরে খেতে বসবো। চলো, এরই সঙ্গে সঙ্গে আজকের দিনটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।